আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও খুব বেশি একটা ভালো না, সীমিত ভালো আছি। তবে আমি আপনাদের সাথে সবসময় থাকার চেষ্টা করি। যতই ব্যস্ত থাকি, যতই কর্মব্যস্ত থাকি, আর যেখানেই আমি থাকি, আপনাদের আমি কখনো ভুলে যাই না। আপনাদের কথা আমার অন্তরে সব সময় স্পর্শ করে। আমি আপনাদের কখনোই ভুলব না। আমি কথা দিলাম, আমি আপনাদের পাশে থেকে আপনাদের যথাযথভাবে আপনাদের মনের কথা শোনার চেষ্টা করব। সবাই আপনারা আমাকে এজন্য আমার সাথে থাকবেন। আর আমি অনেক দিন থেকে এই আপনাদের সাথে সরাসরি কথা বলতে সুযোগ পাই না ব্যস্ততা থাকার কারণে। তো আজকে সময় ভালো থাকার কারণে ব্যস্ততা একটু থাকলেও আপনাদের সাথে সরাসরি না হলেও আমার এই একমুখী বার্তায় আমি বলতে চাই, আমরা শুধু নিরাপদ থাকলে আমাদের নিরাপত্তা থাকবে না, এক সময় আমাদের নিরাপত্তা নষ্ট হয়ে যাবে। আমরা তখনই নিরাপদ যখন আমাদের সাথে আমাদের অন্য ভাই তারা নিরাপদ থাকে।